আপনার বাড়ির প্লাস্টারও কি ফাটছে? নতুন প্লাস্টার করা দেয়ালে চির দেখা দিচ্ছে? চিন্তা নেই, আজকে আমি বলছি প্লাস্টার ফাটার তিনটি সাধারণ কারণ এবং কিভাবে এটিকে রোধ করবেন। প্রথম কারণ, কিওরিং ঠিকমতো না করা। প্লাস্টার হওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে কিওরিং করতে হবে। কিওরিং ঠিকমতো না করলে প্লাস্টার দ্রুত শুকিয়ে যায় এবং তাতে ফাটল আসে। দ্বিতীয় কারণ, বালির গুণগত মান এবং সঠিক অনুপাত। পরিষ্কার এবং সঠিক গ্রেডের বালি ব্যবহার করা খুবই জরুরি। কাদামাটি বা লবণযুক্ত বালি ব্যবহার করলে এবং সিমেন্ট বালির অনুপাত সঠিক না হলেও প্লাস্টারে ফাটল আসতে পারে। তিন নম্বর কারণ, স্ট্রাকচারাল ইনস্টেবিলিটি। ফাউন্ডেশন বা মাটির সেটেলমেন্টের কারণে দেয়াল নড়লে প্লাস্টারের উপর চাপ সৃষ্টি হয় এবং ফাটল তৈরি হয়। এই রকম ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। তাই সঠিক কিওরিং, ভালো মানের বালি আর স্ট্রাকচারের স্টেবিলিটি নিশ্চিত করলে প্লাস্টার ফাটার সমস্যা অনেকটাই কমে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই রিলেটেড ডিটেল ভিডিও পেতে ডেসক্রিপশনে ক্লিক করুন। আর এরকম আরও construction tips পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আর এই ভিডিওটি শেয়ার করুন।